অভিনেত্রী জয়া আহসান বর্তমানে ক্যারিয়ারের উজ্জ্বল সময় পার করছেন। ঈদে মুক্তি পাওয়া তাণ্ডব ও উৎসব দর্শকের প্রশংসা কুড়ানোর পর গত জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুইটি ছবি, ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। এসব ছবির প্রচারণার অংশ হিসেবে সম্প্রতি কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেল ইন্ডাস এক্সপ্রেসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি প্রথমবারের মতো জীবনের ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে খোলামেলা কথা বলেছেন। তবে তিনি চলচ্চিত্র জগতের কেউ নন। জয়ার ভাষায়, আমরা বহু বছর ধরে একসঙ্গে আছি। আমি মনে করি যে কোনো সম্পর্কে পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু হওয়া জরুরি। আমরা সেটাই করেছি এবং এখনও সেই বন্ধুত্ব বজায় রেখেছি। নিজেদের গোপনীয়তা রক্ষা নিয়ে দুজনেই সমান সচেতন উল্লেখ করে জয়া বলেন, আমি খুবই প্রাইভেট মানুষ, তিনিও তেমন। আমরা নিজেদের মতো করেই থাকতে ভালোবাসি। তার সেই বিশেষ মানুষকে বিয়ে করার পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে জয়া বলেন, এখনই কোনো সিদ্ধান্ত নেননি। খুব তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছা আছে কিনা বা আদৌ হবে কিনা আমি জানি না। তবে বিয়ে করে একসঙ্গে থাকার ধারণাকে আমি শ্রদ্ধা করি। বিয়ে নিয়ে দ্বিধার কারণ প্রসঙ্গে জয়া খোলাসা করে বলেন, এটি প্রস্তুতির কোনো বিষয় নয়, বরং তার মনে রয়েছে এক ধরনের ভীতি। রাত্রি একটা দীপ্তি, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।